আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আসুন আজকে আমরা বাংলাদেশের কিছু মামলা মোকদ্দমা নিয়ে কথা বলি। ফার্স্ট হচ্ছে, প্রথমে হচ্ছে যে আসলে অনেক অপরাধী কেন বাইরে ঘুরে, তাদের কেন বিচার হয় না, এবং যারা মামলা করেন তারা কেন তাদের প্রতিকার পান না, অর্থাৎ তারা কেন তাদের সঠিক বিচার পান না। অনেক ক্ষেত্রেই পায়, অনেক ক্ষেত্রেই পান না। এটির মধ্যে সবথেকে আমি ব্যক্তিগতভাবে অ্যানালাইজ করে এটা দেখেছি যে একটি কারণ, এটার সবথেকে বড় একটি বিষয় এখানে হচ্ছে, যদি আমরা মিথ্যা মামলা বন্ধ করতে পারি, তাহলে আমাদের যে প্রচলিত যে মামলা মোকদ্দমা যে হারে যে অনুপাতে বিচার রায় হওয়ার কথা, সে হারে খুব দ্রুত হবে এবং এতে মক্কেলের অর্থাৎ যারা বাদীপক্ষ আছেন তাদের অনেক অর্থ সাশ্রয় হবে এবং যার বিচার হবে, যিনি ভিকটিম, আসামিরও কিন্তু এক্ষেত্রে আপনার সুরাহা হবে, অর্থাৎ তিনিও কিন্তু একটি সিদ্ধান্তে উপনীত হতে পারবেন যে আসলে তার ভবিষ্যৎ কি হবে, তার বিচারে তার কি হচ্ছে এবং তার পরবর্তীতে তিনি কি করতে পারেন। এখন আসলে এটার কোর্ট, জজ বা আদালতকে এটার কোনো উপায়ে এটার দোষ দিয়ে লাভ নেই। অনেকে অনেকে মনে করেন যে অ্যাডভোকেট সাহেবরা মনে হয় মামলার ধীরগতি করেন, তারা মনে হয় মামলা বিলম্ব করেন, তারিখ পিছান। আসলে বিষয়টি এরকম না। বিষয়টি হচ্ছে এখন অনেক ক্ষেত্রেই দেখবেন যে মিথ্যা মামলা অনেকেই অনেকে হয়রানিমূলক মামলা দেয়, কোনো অপরাধ না করলেও সেখানে তাকে মামলার আসামি করা হয়। এই ভিড়ে, অর্থাৎ এই খারাপ মানুষগুলোর ভিড়ে যে ভালো মানুষগুলো যে মামলা দায়ের করেন, অর্থাৎ প্রকৃতপক্ষে যেসব মানুষ তাদেরকে অপরাধী সাব্যস্ত করতে চান, আদালতের কাছে তাদের বিচার করাতে চান বা তাদেরকে একটি শাস্তির আওতায় নিয়ে আসতে চান, তখন কি হয়, ওই খারাপ মানুষগুলোর জন্য ওই ভালো মানুষগুলোর বিচার পেতে সমস্যা হয়। অর্থাৎ আবার অন্য পক্ষ, অন্যত্র দেখা যায় বা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কোনো অপরাধই করেনি, বরং একটি মন গড়া একটা মামলা দিয়ে তাকে হয়রান করা হচ্ছে। বিচারের চূড়ান্ত পর্যায়ে দেখা গেল যে আসলে সে কোনো অপরাধী না। এই ধরনের অনেক বিষয়ের জন্য আসলে জাস্টিফাই করার জন্য এই মামলাগুলো খুবই ধীরগতি হয়। তো আমি বিশেষ করে আমাদের পুলিশ সহ সবাইকে একটি বিষয় অনুরোধ করব, যদি কোনো মিথ্যা মামলা কেউ দায়ের করে বা কোনো মামলা